বন্ধু, আপনাদের সবাইকে আমার ডিভাইন স্টোরি উইথ রাজু চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওটিতে আমি ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের জ্ঞানযোগ সম্পর্কে বলবো। ভগবদ্গীতা টোটাল 18টা অধ্যায় আছে, যার মধ্যে অন্যতম অধ্যায় হলো চতুর্থ অধ্যায়, যার মূল বক্তব্যই হলো ভক্তির মাধ্যমে সব কিছুই লাভ করা যায়। তো এই অধ্যায়ের বিভিন্ন শ্লোক এবং তার ব্যাখ্যা সম্পর্কে আমি আজকে ভিডিওতে আলোচনা করব। শ্রীমদ্ ভগবদ্ গীতা, যিনি ভক্তিভাব যুক্ত চিত্তে গীতা পাঠ করেন তাহার বেদ পুরাণ সকল শাস্ত্রই পাঠ করা হইয়া থাকে এবং তিনি সুখী হন। বন্ধু, আজ আমরা গীতার কিছু কিছু অংশ নিয়ে আলোচনা করব, তাই সময় নষ্ট না করে শুরু করা যাক। চতুর্থ অধ্যায় 11তম শ্লোক। ভগবান বললেন, যিনি যেভাবে আমার উপাসনা করেন আমি সেইভাবেই তাকে কৃপা করে থাকি। হে পার্থ, মানবগণ সর্বপ্রকারে আমার পথই অনুসরণ করেন, অর্থাৎ যে যেমন রূপে তাকে পেতে চান তিনি সেই রূপেই তার সামনে প্রকট হন। ভক্ত ভগবানের জন্য ব্যাকুল হলে ভগবানও ভক্তের জন্য ব্যাকুল হন। ভক্ত ভগবানকে ছেড়ে থাকতে পারেন না, ভগবানও ভক্তকে ছেড়ে থাকতে পারেন না। চতুর্থ অধ্যায় 36 ও 37তম শ্লোক। যদি তুমি সব থেকেও পাপিষ্ঠ হও, তবুও এই জ্ঞানভেলার সাহায্যে পাপসাগর সম্পূর্ণভাবে পার হতে পারবে। অগ্নি যেমন সমস্ত ইন্ধনকে ভস্ম করে দেয়, তেমনি জ্ঞানাগ্নিও সমস্ত কর্মকে ভস্মীভূত করে। পঞ্চম অধ্যায় 10তম ও 15তম শ্লোক। পদ্মপত্রে যেমন জল লাগে না, তেমন যিনি ব্রহ্মে সকল কর্মফল সমর্পণ করে আসক্তি ত্যাগপূর্বক কর্ম করেন তাকে পাপ স্পর্শ করতে পারে না। ভগবান কারোর পাপ পুণ্যে নেন না। অজ্ঞানের দ্বারা জ্ঞান আবৃত থাকায় জীব মোহগ্রস্ত হয়। অষ্টম অধ্যায় পঞ্চম ও ষষ্ঠ শ্লোক। যিনি অন্তিম সময়ে আমাকে স্মরণ করতে করতে দেহত্যাগ করেন তিনি আমাকেই প্রাপ্ত হন, এ বিষয়ে সন্দেহ নেই। হে কৌন্তেয়, মৃত্যুকালে যিনি যা ভাবতে ভাবতে প্রয়াণ করেন সেই ভাব চিত্তে প্রবিষ্ট থাকায় মৃত্যুপর তিনি সেই ভাবই প্রাপ্ত হন। অর্থাৎ যিনি যা ভাবতে ভাবতে দেহত্যাগ করেন মৃত্যুর পর সেই ভাবের আকার লাভ করেন।
বন্ধু, আশা করি আপনার এই ভিডিওটি ভালো লেগেছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।